রাতে হাসপাতাল মানেই নীরবতা, কিন্তু সেই নীরবতার ভেতর লুকিয়ে থাকে অদ্ভুত ভয়, অপরাধ এবং এমন কিছু অন্ধকার শক্তি যা মানুষের চোখে দেখা যায় না। আজ আমরা কথা বলবো সেই নার্সকে নিয়ে, যিনি নিজের প্রাণ, নিজের আত্মা সব কিছু বাজি রেখে দাঁড়িয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে। এটাই হল হেল নার্স। চলুন শুরু করি গল্প। পরিচয় করিয়ে দিই মিয়া, এক তরুণী নার্স। সে কাজ করে একটি কেয়ার হোমে। এখানে বৃদ্ধ, অসহায়, মানসিকভাবে দুর্বল অনেক মানুষ থাকে। মিয়ার চোখে এই মানুষগুলো শুধু রোগী না, বরং পরিবার। দিন রাত পরিশ্রম করে তাদের যত্ন নেয়। মুভির শুরুর দিকেই বুঝতে পারি তার হৃদয়টা কতটা নরম আর সে কতটা মানবিক। কিন্তু তার জীবনটা এক রাতে পুরোপুরি বদলে যাবে, যা সে নিজেও কল্পনা করতে পারেনি। একটা ঝড়ো রাত, বাইরে প্রচণ্ড হাওয়া, ভেতরে সবাই ঘুমে। হঠাৎ কেয়ার হোমের গেট ভেঙে ঢুকে পড়ে তিনজন দুর্ধর্ষ অপরাধী, যারা আগে থেকেই আইন শৃঙ্খলা বাহিনীর তালিকাভুক্ত। তারা মিয়ার কাছে টাকা, গাড়ির চাবি, ফোন সব দাবি করে। মিয়া প্রতিরোধ করে না, কিন্তু যখন তারা রোগীদের দিকে হাত বাড়াতে চায়, তখন সে দাঁড়ায় সামনে। এই সাহসটাই তাকে বিপদে ফেলে। অপরাধীরা নির্মমভাবে তাকে আক্রমণ করে, ফেলে যায় রক্তাক্ত অবস্থায়। বৃদ্ধ রোগীরা ভয়ে কাঁপতে থাকে। কেউ কথা বলতে পারে না, কেউ কিচ্ছু করতে পারে না। চোখ বন্ধ হওয়ার আগে মিয়া শুধু একটা কথা মনে মনে বলে, যদি আর একটা সুযোগ পেতাম, শুধু মানুষগুলোকে বাঁচানোর ক্ষমতা। জ্ঞান হারানো মিয়ার চারপাশের বাতাস যেন ভারী হয়ে যায়। ক্যামেরা স্লো জুম, রুম অন্ধকার হয়। হঠাৎ ফিস ফিস শব্দ। ক্ষমতা চাও, মূল্য দিতে হবে তোমার আত্মা। এটা কি হ্যালুসিনেশন, স্বপ্ন, নাকি কিছু অন্য কিছু? মিয়া ভয় পায়, কিন্তু অসহায়তায় তাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। সে বলে, হ্যাঁ, আমি রাজি, শুধু ওদের রক্ষা করতে চাই। আর ঠিক সেই মুহূর্তে তার দেহে এক অদ্ভুত শক্তি বইতে থাকে। তার চোখের ভিতর জ্বলে ওঠে লাল আগুনের মতো আলো। মানুষটা আর আগের মতো নেই, সে হয়ে গেছে হেল নার্স। মুভিটি এখানে সবচেয়ে উত্তেজনাময় রূপ নেয়। মিয়া এখন অদ্ভুত গতি, শক্তি এবং মানুষের মনের ভয় বুঝে নেওয়ার ক্ষমতা পায়।
কিন্তু সে পাগলের মতো সবাইকে মারে না। এটা স্রেফ রক্তপাত নয়, এটা ন্যায়ের জন্য যুদ্ধ। এক এক করে সেই তিন অপরাধী অনুভব করতে থাকে এক অদৃশ্য শক্তি তাদের অনুসরণ করছে। তাদের অপরাধ এক এক করে প্রকাশ পেতে থাকে। কেউ রাতে নিজের ঘরের আয়নায় দেখে এক নার্স দাঁড়িয়ে আছে পেছনে। কেউ অদ্ভুত শব্দ শোনে। কেউ দেখতে পায় নিজের অপরাধের ছায়া তাকে ঘিরে ধরছে। মিয়া যেভাবে ভয় ছড়ায় তা ভয় দেখানোর জন্য না, বরং তাদের অপরাধ স্বীকার করানোর জন্য। এই অংশে দর্শকদের টেনশন চরমে পৌঁছায়। শেষ দিকে দেখা যায় যারা অন্যায় করেছে, যারা দুর্বলদের আঘাত করেছে, তাদের সবাই একে একে ধরা পড়ে। মিয়া কাউকে অকারণে হত্যা করে না, সে শুধু তাদের সাজা পেতে সাহায্য করে, যা তারা বহুদিন এড়িয়ে যাচ্ছিল। এখানে মুভির মূল বার্তা উঠে আসে, শক্তি যত অন্ধকার থেকেই আসুক, সেই শক্তি দিয়ে আলো ছড়ানো সম্ভব। মিয়ার আত্মা হারিয়েছে, কিন্তু সে পেয়েছে অসহায় মানুষের কৃতজ্ঞতা এবং নিজের ন্যায়ের পথ। এই গল্প শুধু রক্তপাত বা প্রতিশোধ নয়, এটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর গল্প, এক নারীর সাহসের গল্প। কখনো কখনো নরক থেকেও আলো জন্ম নেয়, আর সেই আলোই আমাদের শেখায় দুর্বলতার ভেতরেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শক্তি। এই ছিল হেল নার্সের গল্প। আপনি যদি এই ধরনের ব্যাখ্যা, গল্প বা সিনেমা বিশ্লেষণ পছন্দ করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আবার ফিরব নতুন গল্প নিয়ে।